নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছে। আর আমি এখন রয়েছি সায়েন্স সিটি। তো এটা হচ্ছে গিয়ে সায়েন্স সিটির টিকিট কাউন্টার, আর এটা হচ্ছে গিয়ে রোপওয়ের ওখানে টিকিট দেবে, রোপওয়ের টিকিট কাউন্টার এইদিকে। আর এই যে যে রাস্তাটা দেখছেন যাচ্ছে, এটা কিন্তু পার্কিংয়ের রাস্তায় চলে যাচ্ছে। সেখানে মানে ছোট গাড়ি, বড় গাড়ি, সব ধরনের গাড়ির পার্কিং কিন্তু এই সাইডটাতে। এটা রোপওয়ে, এটা মেইন টিকিট কাউন্টার। তো আমরা এই মেন গেট দিয়ে ঢুকলাম, ঢুকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব টিকিট কাউন্টারের দিকে। আজকে কিন্তু প্রচুর স্কুলের বাচ্চারা এসেছে, বাচ্চাদের এক এক করে ভিতরে ঢোকাচ্ছে। এখানে কিন্তু সাতটা কাউন্টার আছে, মানে যখন ভিড় হয় প্রতিটা কাউন্টারেই লোক বসে। আর এই সময়ে একটু কম আছে ভিড়, যার জন্য একটু কম আছে। দুটো কাউন্টার থেকে টিকিট দিচ্ছে, টোটালে সাতটা কাউন্টার। এটা দু নম্বর কাউন্টার। মানে কি বলবো, যেমন ফুল তেমন সবুজ, সত্যি অপূর্ব। এটা দেখুন, এটা কত সুন্দর সায়েন্স সিটি লেখাটা, তার সামনে দিয়ে কত ফুল, ফুল গাছ, টব। এই দেখুন উপর দিয়ে রোপওয়ে চলছে।
এটা কিন্তু অসাধারণ করেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের মুখটা দেখুন, প্রতিটা কিন্তু আলাদা আলাদা একটা পার্ট, আলাদা আলাদা পার্ট করা। ওটাকেই যদি আমরা দূর থেকে দেখি, এবার দেখুন কত সুন্দর লাগছে, পুরো কমপ্লিট এবার লাগছে। কিন্তু সাইড থেকে দেখালে কিছুই বোঝা যাবে না। এই দেখুন, সাইড দিয়ে দেখলে পরে এমন দেখা যাবে। এই দেখুন, এই ডাইনোসর, ডাইনোসরের ভিতরে দেখুন ঢুকে ঢুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ফটো তুলছে। খুব সুন্দর একটি পরিবেশ, বাচ্চাদের জন্য তো অপূর্ব। এখানেই কিন্তু ছিল আগে ডাক রাইড। এই ডাইনোসরের যা ছিল সব এখানেই ছিল, এখন কিন্তু অন্য পাশে একটা বিল্ডিং এ শিফট করেছে। আমরা দেখবো ওখানে কতগুলো মিসাইল রয়েছে, সেই মিসাইলগুলো কিন্তু এবার দেখতে যাব। দেখুন এখানকার পরিবেশটা এত সুন্দর। এই দেখুন মিশন শক্তি, সব থেকে বড় কিন্তু এটাই, এই মিসাইলটা। ওখানে কিন্তু সুন্দর একটা ডক্টর আব্দুল কালামের একটা সুন্দর একটা স্ট্যাচু রয়েছে। এই দেখুন, ওনারই কৃতিত্ব সব। প্রথমে রয়েছে মিশন শক্তি।
अरे इधर धीरे भी बोलेगा।
এরা কিন্তু চেষ্টা করেই যাচ্ছে যে কিভাবে এই জিনিসটাকে এর মধ্যে ঢোকানো যায়।
তো চেষ্টা চালিয়ে যাচ্ছে, চেষ্টা চালাক, ঢোকার তো রাস্তা নিশ্চয়ই আছে, কিন্তু কিভাবে যে সেই রাস্তাটাকে ওদের খুঁজে কিন্তু বার করতে হবে, সেই সেই বার করারই চেষ্টা করছে। সারাদিন ধরে চেষ্টা করলেও মনে হয় না এদের দ্বারাই হবে, কারণ কি এরা সেই আসল জিনিসটাই এখনো খুঁজে পায়নি যে কোথা দিয়ে ঢুকালে ঠিক ভিতরে ঢুকবে। এই দেখুন, এখানে সেখানে সব জায়গা দিয়েই ওটাকে চেষ্টা করছে। দেখুন কিভাবে ইনি চেষ্টা করছে এ উপরে ওঠার জন্য, কারণ কি এটা যদি সঠিকভাবে করতে পারে তাহলে কিন্তু বহু উপরে উঠে যেতে পারবে, উপর দিকে। এটা ওই সিস্টেম, মানে এখান থেকে মানে এই চাকাটা এই চাকাটা যেভাবে যেভাবে ঘুরবে সেই তালে তালে যদি উনি ঘোরাতে পারে তাহলে কিন্তু বহু উপরে উঠে যাবে। চেষ্টা করছে কিন্তু কাজ কিছুই হচ্ছে না। কিন্তু ডার্ক রাইডের টিকিট কিন্তু এখানেই পাওয়া যাচ্ছে, আর এখান থেকেই কিন্তু পঞ্চাশ টাকাতে একটা আমরা টিকিট করে নিলাম।
जीवन যাত্রা পথে एकमात्र महादेश था जिसे पैंजिया कहा जाता था। तीस करोड़ वर्ष पहले करीब डायनासोर विभिन्न पैंजिया महादेश खंडित होने के कारण भारत एशिया की ओर खिसकने लगा था। महादेशीय प्लेटों में हलचल होने से ज्वालामुखी के रूप में लावा निकलने लगी। इसके फलस्वरूप आए भूकंप से विभिन्न भौगोलिक आकार एवं आकृतियां वेलोसिरैप्टर, गैलीमाइमस एवं उष्णता बनी रही, परंतु बड़े आकार में बदलते गए। इसी समय बड़े बड़े शाकाहारी एवं मांसाहारी फैल गए और घोड़े के पूर्वज या हिपस की उत्पत्ति हुई, जो आज लेमूर, टर्सियर जैसे प्राइमेट भी इसी युग में पैदा हुए। खोखले अस्थियों वाली आज के दिनों की पक्षी हुए। पृथ्वी के लंबे इतिहास में जाकर तुरी गायों ने अपने शरीर के रोम की सहायता से शीतल जलवायु के साथ ताल चीरने फाड़ने में हुई अड़चन के कारण यह समय के साथ विलुप्त हो गए।
दूसरे फ्लोर पर ह्यूमन एवोल्यूशन पैनोरमा में मानव की यात्रा और विज्ञान और तकनीक तथा अत्याधुनिक तकनीक की भारतीय विरासत का भी इसी हॉल।
তো বন্ধুরা, এবার টাইম মেশিনে উঠবো, টাইম মেশিনে দেখব the Great Wall of China. Time machine থেকে বেরিয়ে দেখব আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড। তো বন্ধুরা চলুন এটা দেখি, বেশ সুন্দর।
How did this creature resembling a stone? It is called stonefish to be more precise. Long-term and short-term memories, similar to vertebrates, and pass their personality traits onto their offsprings. Octopuses are the best example of exhibiting camouflage. They are the genetic symbiotic association with sharks. The remora or suckerfish gets to eat and the shark stays clean and healthy. But remoras also do their share of scavenging. When sharks make a kill, the remora fish capitalize themselves by eating leftovers.
তো বন্ধুরা, একদিনের ছুটি কাটানোর জন্য কিন্তু এই কলকাতা সায়েন্স সিটি খুব সুন্দর। কিভাবে যে একটা দিন সারাদিন কেটে যাবে অবাক হয়ে যাবেন, বুঝতেই পারবেন না। অবশ্যই আসবেন এই সায়েন্স সিটি। সায়েন্স সিটি এমনই একটা জায়গা, ছোট বলুন, বড় বলুন, বয়স্ক বলুন, প্রত্যেকেরই কিন্তু খুব ভালো লাগবে। অসাধারণ একটা জায়গা এই সায়েন্স সিটি। অবশ্যই বন্ধুরা এই শীতে একবার অন্তত ঘুরে যান একদিনের জন্য science city kolkata science city কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওয়।